বিশ্বের প্রথম ক্লাইমেট সুকুক চালু করেছে কোন দেশ? মালয়েশিয়া। আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে নাইটহুড পদক পেয়েছেন কোন ক্রিকেটার? James Anderson, England. বিশ্বের ইতিহাসে প্রথম কোম্পানি হিসাবে পাঁচ ট্রিলিয়ন বা পাঁচ লাখ কোটি মার্কিন ডলারের বাজার মূলধনের নতুন মাইলফলক স্পর্শ করেছে কোন প্রতিষ্ঠান? এনভিডিয়া। অথবা বর্তমানে বাজার মূলধনে বিশ্বের শীর্ষ কোম্পানি কোনটি? এনভিডিয়া। সম্প্রতি বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিশুদের শিক্ষার সুযোগ বাড়াতে সহায়তা দিবে কোন দেশ? কসোভো। বাংলাদেশে সর্বপ্রথম গণভোট কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো সাতাত্তর সালে। স্বাধীন বাংলাদেশে এই পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছে? তিনবার। গণভোট এর ইংরেজি প্রতিশব্দ কি? রেফারেন্ডাম। সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী আফ্রিকার প্রথম লেখককে? ওলে সোয়িঙ্গা। সম্প্রতি পারমাণবিক পসেইডন নিউক্লিয়ার সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে কোন দেশ? রাশিয়া। রকেটসান কোন দেশভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান? তুরস্ক। সম্প্রতি তুরস্ক এগারো বিলিয়ন ডলারের বিশটি ইউরোফাইটার টাইফুন জেট যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে কোন দেশের সাথে? যুক্তরাজ্য। বর্তমানে সবচেয়ে বেশি বিমানবন্দর রয়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্র। মূল্যবান প্রাকৃতিক খনিজ সম্পদে সমৃদ্ধ সোনাদিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? কক্সবাজার।